Hello friends, আসসালামু আলাইকুম। DOT Monira চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি অল্প উপকরণে কিভাবে সুস্বাদু আলু বড়া বানানো যায়। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি পরিমাণ মতো বেসন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুসার নুন আর হাফ চামচ হলুদের গুঁড়ো। তারপরে আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে একবারে পানি দেওয়া যাবে না, কারণ একবারে পানি দিয়ে দিলে ব্যাটারটা স্মুথলি বানবে না। সেজন্য আমি অল্প অল্প পানি দেব আর ব্যাটারটা বানিয়ে নেব। দেখুন আবারও একটু পানি দিয়ে দিচ্ছি, তারপরে এইভাবে আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি দু তিনবার পানি দেওয়া পরে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। অল্প অল্প দু তিনবার পানি দিয়ে ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি। ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব 5 মিনিটের মতো। আর এদিকে আমি দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটা ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপরে দেখুন এইভাবে একটা আলু আমি নিয়ে নিচ্ছি আর এইভাবে পাতলা স্লাইসে আলুগুলো আমি কেটে নিচ্ছি। খুব বেশি পাতলা হয়ে যাচ্ছে, সেজন্য আমি আরেকটু এর থেকে আরেকটু মোটা করে কেটে নিলাম। দেখুন এইভাবে। তারপরে আলুগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে অল্প একটু নুন মাখিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। আর তারপরে দেখুন এখানে আমি ঢাকনাটা খুলে ওই ব্যাটারের মধ্যে অল্প একটু খাবার সোডা দিয়ে দিয়েছি। খাবার সোডাটা দিয়ে দেওয়ার পরে আমি আবারও এইভাবে ভালো করে ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে এদিকে দেখুন আমার তেলটা অনেকটাই গরম হয়ে এসেছে। আমি অল্প একটু ব্যাটার তেলের মধ্যে দিয়ে দেখেছি, দেখুন ব্যাটারটা উপরে চলে এসেছে, মানে তেলটা পারফেক্ট হয়ে গেছে। তারপরে দেখুন এরকম একটা একটা আলুর পিস আমি এরকম ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে এইভাবে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। তো বন্ধুরা, কিছু কিছু আলু আমার খুবই পাতলা হয়ে গেছিলো, সেই জন্য আমি দুটো দুটো আলু নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এইভাবে কিছুক্ষণ পরে আমি উল্টে নেব। দেখুন এইভাবে আমি একটা একটা করে ছাড়িয়ে নিয়ে সবগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই রকম কালার চলে আসলে এগুলো আমি উঠিয়ে নেব। আবারও আমি কিছুটা আলু বড়া এইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের ছাড়া এগিয়ে যেতে পারবো না। আর আজকের আমার এই আলু বড়ার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তা প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই আপনারাও বানিয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো এইভাবে সবগুলো আলু বড়া আমি বানিয়ে নিয়েছি। তারপরে দেখুন এইভাবে একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে দিচ্ছি। খুবই সুন্দর ফুলে ছিল আর খুবই সুন্দর মুচমুচে আলু বড়া হয়েছিল। আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। চলুন একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে একটা